নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। মূলত 2025-এর ফেব্রুয়ারি 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ কেমন থাকতে চলেছেন আপনি, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জীবনচক্রে কোন কোন ইভেন্টগুলো অপেক্ষা করে রয়েছে, স্বাস্থ্য থেকে শুরু করে সমৃদ্ধি, বিভিন্ন রকম অর্থনৈতিক ডেভেলপমেন্ট, কর্মজীবন, নানা রকমের বিষয়বস্তু নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা চর্চা করব বা চর্চা করতে চলেছি। দেখুন, সবার প্রথমে আপনাদের জানাই, রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং রাশির অধিপতি বৃহস্পতির ঘরে অর্থাৎ একাদশ ঘরে অবস্থিত। তুঙ্গ অবস্থায় রাশির অধিপতি হেলথ রিলেটেড অনেক প্রবলেমকে কিন্তু মিনিমাইজ করবে। অনেকেই বলতে পারেন, দাদা কোন কোন প্রবলেমগুলোকে মিনিমাইজ করতে পারে? আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকা কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, থাইরয়েড, সুগার বা সো সো বিষয়বস্তুগুলো নিয়ে তাদের অনেকটা ইমপ্রুভমেন্ট হওয়ার সংযোগ এবং সম্ভাবনা রয়েছে। তার মানে এই বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকা যেতে পারে যে স্বাস্থ্য রিলেটেড বিষয়ে দুশ্চিন্তার জায়গা কমবে। যাদের ইভেন ক্রনিক ডিজিজ আছে, অন্য কোনো প্রবলেমের জায়গা বারংবার জীবনচক্রে আসছে, তাদের ক্ষেত্রেও আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তাদের ক্ষেত্রেও সমস্যা যে রয়েছে হেলথ রিলেটেড বিষয়ে, মেন্টাল হেলথ রিলেটেড বিষয়ে, তার মাত্রা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। দেখুন, একটা কথা মাথায় রাখতে হয় যে শুক্র গ্রহ তিনি ৩রা মার্চ থেকে রেট্রোগ্রেড হবেন। অনেকেই ভাবছেন যে তুঙ্গস্থ শুক্র তার উপরে রেট্রোগ্রেড হবে, তাহলে কি সেখানে হেলথের ফ্যাটালিটি আসতে পারে, হেলথ রিলেটেড নতুন কোনো সাডেন ডিস্টারবেন্স আসতে পারে? Not really, সেরকম আসার সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কম। আমি প্র্যাকটিক্যালি যতটা উপলব্ধি করতে পারছি যে বৃষরাশির জাতক জাতিকাদের ফিজিক্যাল হেলথ হোক, মেন্টাল হেলথ হোক, আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ শারীরিক স্বাস্থ্য হোক কিংবা মানসিক স্বাস্থ্য, উভয় ক্ষেত্রেই একটা পজিটিভিটির সংযোগ এবং সম্ভাবনা থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে এবং অনেকেই দেখবেন কোথাও যেন গিয়ে মেন্টালি কিছু কিছু সময় ডিপ্রেস থাকতে হচ্ছে, কারণ আগে যেভাবে আপনি এনার্জেটিক থাকতেন সেই এনার্জি কোথাও যেন কর্পূরের মতো উবে গিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের এনার্জি লেভেলটা লো হয়েছে, এনার্জির ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন, পজিটিভ বিষয়বস্তু লক্ষ্য করতে পারবেন। আপনারা জানেন যে বৃষরাশি এমন একটি রাশি যার মধ্যে কিন্তু কনসিস্টেন্সি থাকে। এটা যদি আপনি বলেন বৃষরাশির মধ্যে স্থিরতা থাকে না, সেটি হয়তো কোথাও যেন গিয়ে অবাস্তব শোনাবে। প্র্যাকটিক্যালি বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে স্থিরতার জায়গা থাকে অনেকটাই, আমরা দেখতে পাই তাদের মধ্যে একনিষ্ঠ স্বভাবের কম্বিনেশন এবং প্র্যাকটিক্যালি তারা যেটা মনস্থির করে সেই দিকে এগোনোর টেন্ডেন্সি তাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তারা যদি একটা প্রি ডিটারমাইন্ড হয় যে আমি এই বিষয়ে এগোবো, প্রি ডিটারমাইন্ড থাকে না আমার এই এই বিষয়গুলো দরকার, তারা কিন্তু সেই জায়গাটিকে অ্যাচিভ করার জন্য যত রকম পদ্ধতি অনুসরণ করা যায় তত রকম পদ্ধতি কিন্তু অনুসরণ করেন বা অনুসরণ করার মাধ্যমে চলার চেষ্টা করেন। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় আপনাদের বলি, যে সমস্ত জাতক জাতিকারা গৃহ কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, কোনো প্রপার্টি ক্রয় করতে চাইছেন, সেটি জমি হতে পারে, সেটি বাড়ি হতে পারে, সেটি যে কোনো ধরনের অন্যান্য বিষয়বস্তু হতে পারে, তাদের ডেভেলপমেন্টের মাত্রা ক্রম বাড়বে। তার মানে এটা বলা যেতেই পারে বৃষরাশির জাতক জাতিকাদের উন্নতির অবকাশ রয়েছে, উন্নতির অবসর রয়েছে এবং সেটি কিন্তু স্থায়ী সম্পত্তি, স্থায়ী প্রপার্টি এই সংক্রান্ত বিষয়বস্তুর ক্ষেত্রেও প্রযোজ্য হয়, এই সংক্রান্ত বিষয়বস্তুর ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হয়। দেখুন, মঙ্গল গ্রহ আপনাদের দ্বাদশপতি এবং দ্বাদশপতি এতদিন যাবৎ তিনি ছিলেন বক্রগতিতে। ঠিক 24শে ফেব্রুয়ারির দিন তিনি বক্রগতি থেকে ডিরেক্ট হবেন। দ্বাদশপতির ডিরেক্ট হওয়া ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃষরাশি। এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনার ব্যয় বাড়তে পারে, ব্যয় প্রবণতা বাড়তে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে কিছুটা আনওয়ান্টেড খরচ হচ্ছে, যে খরচগুলোর কোনো রকম পূর্ব পরিকল্পনা আপনার ছিল না, সেই ধরনের বিষয়েও খরচ হওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেকটাই বেশি থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদের। তার মানে এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, খরচ বাড়বে।
কিন্তু প্রশ্ন হলো আয় কি সঙ্গতিপূর্ণ হবে? কারণ খরচ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার আগে যে জায়গাটির নিশ্চয়তা আমাদের প্রয়োজন সেটি হলো আয়ের ক্ষেত্রে সঙ্গতি বিধান। যদি সেটা না থাকে, নানা রকমের অশান্তি, নানা রকমের প্রবলেম, নানা রকমের জটিলতা প্রাপ্তির সংযোগ থাকে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আয়ের ক্ষেত্রটিও ভালো। তবে আমরা তো এক মাসের কথা বলছি, মানে ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ, ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত আয়ের জায়গাটা তুলনামূলকভাবে ভালো বলে আমার মনে হয়। তবে ২৬শে ফেব্রুয়ারির পর আয়ের ক্ষেত্রেও ডিস্টারবেন্স আসার সম্ভাবনা বা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই বিষয়ে আপনাকে সচেতনতা গ্রহণ করতে হবে। অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারির পর যেহেতু আপনার দ্বিতীয় ভাবের অধিপতি যিনি হলেন মার্কারি, তিনি নিচস্থ হবেন এবং মার্কারির নিচস্থ হওয়া বৃষরাশির এন্টায়ার জাতক জাতিকাদের দুটো বিষয়ে কোথাও যেন চিন্তার দাগ নিয়ে আসে। প্রথমত খরচ, একটা ছিল সাইড ইস্যুস, খরচ হওয়ার প্রবণতা আমরা দেখলাম, যে কারণে আমরা আয়ের জায়গাটিকে ভালো করে বোঝার চেষ্টা করছি। ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত ঠিকঠাক থাকবে, ২৬শে ফেব্রুয়ারির পর ফ্লোটা একটু কমতে পারে। এবং সেম বিষয়বস্তু আমরা দেখব সম্পর্কের ক্ষেত্রেও, সম্পর্ক জীবনেও, যে সম্পর্কের জীবন বা সম্পর্কের ক্ষেত্রেও সেখানেও কিন্তু সাময়িক ডিস্টারবেন্স আসার প্রবণতা রয়েছে। কেমন ধরনের ডিস্টারবেন্স? আপনার একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, মিসকমিউনিকেশনের সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। তার মানে মিসকমিউনিকেট হওয়ার টেন্ডেন্সি অনেকটাই ডেভেলপড হওয়ার সংযোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। এবং এক্ষেত্রে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের সাজেশন দেব এই জায়গাটিকে সঠিকভাবে পর্যালোচনা করার। আমি মনে করি সঠিকভাবে পর্যালোচনা করার মাধ্যমে আপনার এই জায়গাটি সমাধান হবে, পজিটিভ একটি জায়গা আপনি তৈরি করতে পারবেন, তার সুযোগ আসবে। দেখুন, আপনাদের দশম ঘর যেটি, সেটি নিশ্চিতভাবেই শনি দ্বারা নিয়ন্ত্রিত। দশমে আপনার চতুর্থ ঘরের অধিপতির প্রবেশ, এবং শুধুমাত্র এখানেই সীমাবদ্ধতা থাকছে না, সেখানে পঞ্চমপতির অবস্থান থাকবে এবং এখানে কিন্তু শনি আগে থেকেই অবস্থিত। এখন প্রশ্নটা হলো, রবি শনির পৃথক যোগ, সেটি কি আপনার কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ইম্প্যাক্ট ফেলতে পারে? আমি সবার প্রথমে বলবো, যারা চাকরি করেন, যে সমস্ত জাতক জাতিকারা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছেন এবং যারা কর্মজীবন হিসেবে চাকরির সাথে যুক্ত, চাকরির সাথে সংযুক্ত, তাদের কিন্তু এনহান্সমেন্ট লক্ষ্য করতে পারছে। অর্থাৎ এই বিষয় নিয়ে আমার কোনো সন্দেহই নেই যে আপনাদের এনহান্সমেন্ট হবে।
আপনাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, নির্বিঘ্নে থাকতে পারেন, একদম রিল্যাক্সে থাকতে পারেন যে নাথিং নেগেটিভ will happen. যারা সেলফ প্রফেশনেও আছেন এবং চাকরিতে আছেন। সেলফ প্রফেশন বলতে স্বনিয়ন্ত্রিত পেশা। অনেকে মানি মার্কেটিংয়ে আছেন, প্রোডাক্ট মার্কেটিংয়ে আছেন, বিভিন্ন রকম সেলস অ্যান্ড মার্কেটিংয়ের বর্তমানে অপশান রয়েছে, অনেকে সেই বিষয়বস্তুতেও যুক্ত। তবে যাই হোক না কেন, যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত, ইভেন যারা টিউশনস পড়ান, বিভিন্ন রকম টিউশনের সাথে অনেকে যুক্ত থাকেন, টিচিংয়ের সাথে অনেকে যুক্ত থাকেন, বিভিন্ন রকম শেখানো, হ্যাঁ, লার্নিং, টিচিং, এই যে প্ল্যাটফর্ম, এক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা থাকবে। দেখুন, বৃষ রাশির সব থেকে স্ট্রংগেস্ট পয়েন্ট হচ্ছে তার ইন্টারনাল এনার্জি। এটা আমাদের মাথায় রাখতে হবে যে বৃষ রাশি তার এনার্জি সম্পর্কে পরিচিত এবং তার স্থিরতার জায়গাটা অনেকটা বেশি। তবে মাঝে মাঝে কোথাও যেন গিয়ে সে কনফিউজড হয়ে যায়, কোথাও যেন গিয়ে সে একটু স্লো হতে পারে, বাট থেমে যায় না। আমরা খুব কম দেখব যে বৃষরাশির জাতক জাতিকারা জীবনচক্রে চলতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে এবং আর এগোতে পারেনি। হ্যাঁ, হয়তো 100 জনের মধ্যে একজন, 1000 জনের মধ্যে একজন, 5000 জনের মধ্যে একজন, বাট সংখ্যাটা কম, সংখ্যাটা বড়ই কম। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই রয়েছেন তারা কিন্তু অত্যন্ত সাপোর্টিভ ফ্যামিলির জন্য, বাট ফ্যামিলির মানুষেরা আপনাদের জন্য অতটা সাপোর্টিভ হয় না। বৃষরাশিকে যা করতে হয় নিজের চেষ্টাই করতে হয়, নিজের ইচ্ছায় করতে হয়, নিজের চেষ্টার ডেভেলপমেন্টের মাধ্যমে সে জীবনচক্রে একটা ভালো জায়গা তৈরি করতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি সেই ভালো জায়গা তৈরি করার যে প্রবাবিলিটি বা সম্ভাবনা, সেটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেকের দেখবেন রিলেশনশিপ ইস্যুস আছে, অনেকের সম্পর্কজনিত বিষয়ে বিভিন্ন রকম ইস্যুর জায়গা লক্ষ্য করা যায়। যাদের সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে তাদের কিন্তু যথেষ্ট সচেতন এবং সাবধানে থাকার চেষ্টা করতে হবে, যেটা আমি অলরেডি আপনাদের শেয়ার করেছি। সন্তান রিলেটেড বিষয়েও একই প্রেডিকশান। একে তো পঞ্চমে কেতু, পঞ্চমপতি প্রথমে শনিযুক্ত, পরবর্তীকালে নিচস্থ হচ্ছেন যদিও একাদশে, এবং ভেরি সিগনিফিকেন্ট, সেখানে কিন্তু নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে। নিচভঙ্গ রাজযোগ তাদেরই ফলাফল সর্বাধিক আসবে যাদের বার্থ চার্টে, যাদের জন্মছকে এই নিচভঙ্গ রাজযোগের জায়গা তৈরি হচ্ছে। তার মানে কোথাও যেন গিয়ে নিচভঙ্গ রাজযোগের একটা প্রভাব, নিচভঙ্গ রাজযোগের একটা পজিটিভ প্রভাব আপনারা কিন্তু পাবেন বৃষরাশির জাতক জাতিকারা। তিনটি নক্ষত্রের উপস্থিতি বৃষরাশিতে রয়েছে। কৃত্তিকা যাদের গণদেবাড়ি, রাক্ষসগণ যাদের, নক্ষত্র রোহিণী যাদের নরগণ এবং নক্ষত্র মৃগশিরা যাদের দেবগণ। দেখুন, কৃত্তিকা নক্ষত্র যে সমস্ত জাতক জাতিকাদের, তাদের পারিবারিক জীবনে উন্নতির জায়গা থাকছে, সন্তান ভাগ্য ভালো, সহোদরের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, দাদার কোনো বিষয় নিয়ে চিন্তা কমবে, আপনার সহোদরের সাথে বন্ডিং রিলেশনশিপ বাড়বে। যদি কোনো আইনি জটিলতা থেকে থাকে তাহলে সেই আইনি জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসার সংযোগ এবং সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকারা মাথায় রাখবেন যে আপনার দাম্পত্য জীবনে একটা প্রেশার চলে এসেছে এবং বুঝতে পারছেন না কি করবেন, ডেভেলপমেন্ট হবে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারি যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? নিশ্চিতভাবেই বৃষ এবং নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকার সামাজিক মর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এই সংযোগে। তবে নক্ষত্র রোহিণীর চিন্তার জায়গা আছে, ডেফিনেটলি ডিসিশন মেকিংয়ে প্রবলেম হতে পারে, হঠাৎ করে চাকরি ছেড়ে দেবো এই ধরনের মেন্টালিটি আসতে পারে, যেটি আপনার জন্য মোটেই ভালো নয়। যে মেন্টালিটি আপনাকে নানা রকমের প্রবলেমের মধ্যে দাঁড় করাতে পারে। তাই আমি মনে করি এই মেন্টালিটি থেকে আপনাকে দূরে থাকতে হবে, এই জায়গাটি থেকে আপনাকে নিশ্চিতভাবেই যতটা দূরত্ব বজায় রেখে চলা যায় ততটাই চেষ্টা করতে হবে এবং তাতে ভালো ফল আসবে। রোহিণীর সম্পর্ক রিলেটেড বিষয়ে নেগেটিভিটি অতটা থাকবে না, পুরানো সম্পর্ক থেকে হালকা মেন্টাল প্রেশার আসতে পারে। ওভারঅল গ্রোথ বা ডেভেলপমেন্ট যে সংজ্ঞায় আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করি না কেন সেটি রোহিণীর আছে। নক্ষত্র মৃগশিরার ব্যথাশুলোর প্রবলেম কমতে পারে, পিতামাতার হেলথের জায়গাটা একটু পজিটিভ হতে পারে এবং সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যারা ডিটাচড হয়েছেন আপনার কাছের মানুষের থেকে, আপনার প্রিয় মানুষের থেকে, যারা ডিটাচড, যারা এক জায়গায় থাকেন না, একই জায়গায় বর্তমানে থাকছেন না, ডেভেলপমেন্ট রয়েছে, সেন্সিটিভ ইস্যুসগুলো কমতে পারে। যদিও এই সময় আমরা দেখতে পারবো কিছু কিছু ক্ষেত্রে আপনার স্কেপ করার মেন্টালিটি তৈরি হয়েছিল, যদিও এই সময় কেয়ারিং নেচারটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সোসো বিষয় রিলেশনশিপ পজিটিভ দিকে যাওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি, নতুন বিল্ডিং, নতুন বাড়ি, নতুন গৃহ ইত্যাদি ইত্যাদি নির্মাণ করার সংযোগ সম্ভাবনা দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।